আজকে আমরা এমন একটি অত্যন্ত বিপজ্জনক এবং অন্ধকার সত্য নিয়ে আলোচনা করব, যা হয়তো আপনার অজান্তেই আপনার জীবনকে ভেতর থেকে খেয়ে ফেলছে। এই বিষয়টি জানার পর আপনি হয়তো নিজেকেই প্রশ্ন করবেন, আমি কেন দিনের পর দিন এই ভয়ঙ্কর কষ্টের শিকার হচ্ছি? আমরা কথা বলবো এমন কিছু শারীরিক যন্ত্রণা নিয়ে যার আসল উৎস আপনার শরীর নয়, বরং লুকিয়ে আছে আপনার মন বা মস্তিষ্কের গভীরে এক অবিশ্বাস্য প্রোগ্রামিংয়ের মধ্যে। আপনারা হয়তো ভাবছেন, কি সেই ভয়ঙ্কর কষ্ট? আপনি কি আপনার শরীরের ভেতরে হঠাৎ করে এক অস্বাভাবিক কম্পন বা ভূমিকম্প অনুভব করেন? এই রহস্যজনক ট্রেমর কি আপনার হাত পায়ে কাঁপিয়ে তোলে? কখনো কি মনে হয়েছে আপনার চোখের পাতা ঘন ঘন অস্বাভাবিকভাবে পিটপিট করছে বা যেন বন্ধ হয়ে আসছে? এই সমস্যাকে ডাক্তাররা চোখের পাতার ফ্লিকিং বললেও এর পেছনের কারণটা ভয়ঙ্কর। এর চেয়েও মারাত্মক হল, অনেকেই ঘাড়ের মধ্যে এমন এক অস্বস্তি বা চাপ বোধ করেন যেন আপনার মাথাটা অসহনীয়ভাবে ভারী লাগছে। কিন্তু সবচেয়ে কষ্টকর এবং প্রাণ কেড়ে নেওয়ার মতো যে লক্ষণ, তা হল হঠাৎ করে শরীর টলমল করা, মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো এক মারাত্মক অনুভূতি আসা। যখন এই সমস্যাগুলো আরও ভয়ঙ্কর আকার ধারণ করে, তখন অনেকের মধ্যেই শ্বাস প্রশ্বাসের তীব্র সমস্যা দেখা দেয়। তারা যেন প্রাণ ভরে শ্বাস নিতে পারেন না, লম্বা শ্বাস নিতে গেলে যেন বুক ফেটে যায়। এই শারীরিক কষ্টগুলো আসলে একটি মানসিক বারুদে আগুন দেওয়ার ফল, যার নাম অ্যাংজাইটি বা উদ্বেগ। এই সমস্যায় যারা ভোগেন, তারা তাদের এই অসহনীয় অনুভূতি বা মৃত্যু ভয়ের মতো কষ্টকে তাদের প্রিয়জনদের কাছে ঠিকমতো বোঝাতে পারেন না। আর যারা এই সমস্যাগুলো অনুভব করেননি, তাদের পক্ষে এই দুর্ভোগ বা যন্ত্রণা কল্পনা করাও কোনো মতেই সম্ভব নয়। ফলস্বরূপ এই ভুক্তভোগী মানুষগুলো নীরবে নিজেদের ভেতর ভেতর ভুগতে থাকেন এবং ক্রমশ নিজেদেরকে এই সমস্যার এক জটিল এবং শ্বাসরুদ্ধকর জালে জড়িয়ে ফেলেন। তাদের স্বস্তির জায়গা বা কমফর্ট জোনটা সময়ের সাথে সাথে ক্রমশ একটি ছোট কুঠুরিতে পরিণত হতে থাকে। কিন্তু এই ভয়ঙ্কর আক্রমণ ঠিক কখন শুরু হয়? যখন এই ব্যক্তিরা তাদের নিরাপদ এবং আরামের পরিবেশের বাইরে পা রাখেন। যেমন ধরুন, যখন তারা কোনো পাবলিক প্লেসে যান, ভিড় বাজার ঘাটে যান বা তাদের নিরাপদ গণ্ডির বাইরে গেলেই এই মৃত্যুসম অস্বস্তি শুরু হয়। তখনই তাদের মনে এক নেগেটিভ থট প্রসেস বা ধ্বংসাত্মক চিন্তা কাজ করতে থাকে। আর এই নেতিবাচক চিন্তাধারা থেকেই যাবতীয় শারীরিক সমস্যার সূত্রপাত হতে দেখা যায়। বন্ধুরা, আপনারা কি আসল সত্যটা জানতে প্রস্তুত? আপনার মস্তিষ্ক বা ব্রেইন কেন আপনার সঙ্গে এই ভয়ঙ্কর খেলাটা খেলছে? কেন আপনি দিনের পর দিন এই অসহ্য যন্ত্রণা ভোগ করছেন? এর পেছনে এমন একটি গুপ্ত প্রোগ্রামিংয়ের রহস্য লুকিয়ে আছে, যা আপনার অজান্তেই আপনার পুরো জীবনকে নিয়ন্ত্রণ করছে। এই আলোচনার ঠিক পরের অংশে আমরা আপনাকে এমন একটি বাস্তব উদাহরণ দিয়ে বোঝাবো, যা শুনে আপনি চমকে উঠবেন এবং বুঝতে পারবেন আপনার শরীরের কম্পন এবং মাথা ঘোরার আসল কারণটা কি। এই নেগেটিভ থট প্রসেস বা প্রি প্রোগ্রাম কেন হয়? একে প্রি প্রোগ্রাম বলার কারণ হল, এই ভয়ঙ্কর শারীরিক কষ্টগুলো তখনই হয় যখন আমাদের ব্রেনের মধ্যে কোনো কিছু আগে থেকে সেট বা প্রোগ্রাম করা থাকে। আমি আপনাদের সহজ করে নয়, আসল রহস্য ফাঁস করে বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি এই আলোচনা থেকে সামান্যতম আশঙ্কা বা উপকৃত হন, তাহলে আপনি এই মুহূর্তে আপনার রাজ্যের বা জেলার ঠিক কোন প্রান্ত থেকে এটি দেখছেন, সেটি কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর স্বাস্থ্যের বিষয়ে আপনার মনে যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন বা ভয়ঙ্কর জিজ্ঞাসা থাকে, তাহলে সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আমরা পরের ভিডিওতে উত্তর দেওয়ার সাহস করব। দেখা গেল অতীতে বা পূর্বে আপনার সঙ্গে কোনো একটি চরম নেতিবাচক ঘটনা ঘটেছিল, যেমন হতে পারে কোনো জনাকীর্ণ পাবলিক প্লেসে অথবা ভিড়ের মধ্যে কোনো এক সময়ে আপনার হাত পায়ে অস্বাভাবিক কম্পন বা ট্রেমার শুরু হয়েছিল, চোখে অনিয়ন্ত্রিত পিটপিট শুরু হয়েছিল, অথবা এমন এক শ্বাসকষ্ট শুরু হয়েছিল যা আপনাকে প্রায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। আপনার অতি সতর্ক মস্তিষ্ক কিন্তু সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাটাকে একটি শক্তিশালী প্রোগ্রাম হিসাবে সম্পূর্ণভাবে এনকোড বা চিরস্থায়ীভাবে সংরক্ষণ করে রাখে। অর্থাৎ আপনার ব্রেনের এই প্রি প্রোগ্রামটি কিন্তু বর্তমান পরিস্থিতিতেও বারবার প্লে করে। সেই ব্যক্তি যখন আবার সেই ভীতিকর পরিবেশের কাছাকাছি যাবেন, যেমন গড়িয়ারহাটের বাজারে যাবেন বা তার নিরাপদ গণ্ডির বাইরে যাবেন, তখনই সেই ধ্বংসাত্মক নেগেটিভ থট প্রসেস চালু হয়ে যায়। এর ফলশ্রুতি তার অটোনমিক নার্ভাস সিস্টেম বা ANS এর মধ্যে এক মারাত্মক অ্যাবনর্মাল স্টিমুলেশন বা অস্বাভাবিক উদ্দীপনা শুরু হয়ে যায়। এই অস্বাভাবিক উদ্দীপনাই হল সেই প্রধান শক্তি যার কারণে তার শরীরে এই ধরনের অসহনীয় কষ্টগুলো বারবার ফিরে আসে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এই রহস্যজনক শারীরিক কষ্টের মূল কারণটা কি। এটি হল তীব্র অ্যাংজাইটির কারণে অটোনমিক নার্ভাস সিস্টেমের অস্বাভাবিক অনিয়ন্ত্রিত কার্যকলাপ। আমাদের ANS যখন স্বাভাবিক এবং সুস্থভাবে চলে, তখন শরীরে এই ধরনের কোনো সমস্যা হয় না। কিন্তু যখন এর অ্যাবনর্মাল স্টিমুলেশন শুরু হয়, তখনই এই ধরনের অনিয়ন্ত্রিত কম্পন, তীব্র অস্বস্তি, মাথা ঘোরা, হাত পা কাঁপার মতো কষ্টগুলো প্রকাশ পায়। এই চরম অবস্থায় অনেকে মনে করেন যেন তারা হাওয়ার মধ্যে ভেসে চলেছেন, নিজের শরীরের উপর যেন তাদের কোনো নিয়ন্ত্রণ নেই, যেন তারা কোনো জিনিস ফিল করতে পারছেন না। তারা সবসময় এক অসহনীয় আনকমফোর্টেবল অনুভূতি নিয়ে বেঁচে থাকেন। এই অ্যাবনর্মাল স্টিমুলেশনের কারণে, এটি যেহেতু আমাদের স্বাভাবিক নিয়ন্ত্রণের বাইরে, তাই এটি ভেগাস নার্ভে এক ধরনের কম্প্রেশন বা চাপ তৈরি করতে পারে। এই ভেগাস নার্ভ কিন্তু আমাদের মস্তিষ্ক থেকে শুরু করে হৃৎপিণ্ড, ফুসফুস এবং পরিপাকতন্ত্র পর্যন্ত বিস্তৃত। এই নার্ভে অস্বাভাবিক কার্যকলাপের কারণেই অন্যান্য উপসর্গ যেমন শরীর কাঁপা এবং মাথা টলমল করা শুরু হয়। এই প্রসঙ্গে একটি খুব গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক সত্য আপনাদের জানতে হবে, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমাদের ঈশ্বর প্রদত্ত এই ব্রেন কিন্তু রিয়ালিটি বা বাস্তব এবং ইম্যাজিনেশন বা কল্পনা, এই দুটো জিনিসকে আলাদা করতে পারে না। একে সাইকোসোম্যাটিক কন্ডিশনিং বলা হয়। আসুন একটি চমকে দেওয়া উদাহরণ দিয়ে বুঝি। ধরুন আপনি কোথাও যাচ্ছেন, হঠাৎ দেখলেন আপনার পায়ের ঠিক কাছে একটি বিষধর সাপ এসে ফনা তুলেছে। সেই মুহূর্তে আপনার শরীরে কি ঘটবে? আপনার হৃৎস্পন্দন দ্রুত হবে, হাত পা কাঁপবে, জোরে জোরে শ্বাস প্রশ্বাস নেবেন, হয়তো শরীরে অতিরিক্ত ঘাম হবে এবং আপনি ভয়ার্ত হয়ে যাবেন।
এই সমস্ত শারীরিক লক্ষণগুলো সেই মুহূর্তের জন্য আসাটাই সম্পূর্ণ স্বাভাবিক, কারণ আপনি বাস্তবে এক মারাত্মক বিপদ দেখেছেন। এবার গল্পটা একটু ভিন্নভাবে ভাবুন। আপনি গভীর রাতে ঘুমিয়ে আছেন এবং স্বপ্নের মধ্যে এই দৃশ্য দেখছেন যে আপনার সামনে একটি বিষধর সাপ এসেছে এবং আপনি প্রচুর ভয় পেয়ে গেছেন। অবাক হবেন না, স্বপ্নের মধ্যেও কিন্তু আপনার শরীরে সেই একই লক্ষণগুলো প্রকাশ পাবে। আপনার ঘাম দেবে, হাত পা কাঁপবে, জোরে জোরে শ্বাস টেনে নেবেন। যখন আপনার ঘুম ভাঙবে তখনও আপনি হাঁপিয়ে উঠবেন এবং তীব্র আতঙ্কিত হয়ে থাকবেন। প্রথমটি ছিল বাস্তব বা রিয়ালিটি, আর দ্বিতীয়টি ছিল স্বপ্ন বা ইম্যাজিনেশন। কিন্তু দুটোর ক্ষেত্রেই আপনার শরীরের সিমটমস বা লক্ষণগুলো একই হল। এর একমাত্র কারণ হল ব্রেন কিন্তু কল্পনা এবং বাস্তবকে আলাদা করতে পারে না। আমরা যখন আমাদের নিরাপদ কমফোর্ট জোনের বাইরে গিয়ে নেতিবাচক চিন্তাভাবনা বা আশঙ্কা নিয়ে থাকি, তখন সেই ভয়গুলোকে বারবার মস্তিষ্কে ভাবার ফলেই আমাদের শরীরে বাস্তবের মতোই এই ধরনের শারীরিক লক্ষণগুলো প্রকাশ পায়। আপনারা বিস্তারিতভাবে জানলেন যে যারা অ্যাংজাইটিতে ভোগেন তারা কত দীর্ঘ সময় ধরে এই ধরনের অসহনীয় কষ্ট নিয়ে লুকিয়ে বেঁচে থাকেন। এখন আমরা আলোচনা করব কিভাবে এই দীর্ঘস্থায়ী সমস্যা থেকে আপনি পার্মানেন্টলি বা স্থায়ীভাবে মুক্তি পেতে পারেন। আপনার শরীরে যে কষ্টগুলো হচ্ছে এবং যখন আপনি আরাম অনুভব করছেন না, তখন এই ভয়ঙ্কর কষ্টগুলোকে আপনি কিভাবে স্থায়ীভাবে দূর করতে পারবেন। এবার আমরা আলোচনা করব কিভাবে এই দীর্ঘস্থায়ী এবং কষ্টদায়ক সমস্যা থেকে আপনি পার্মানেন্টলি মুক্তি পেতে পারেন এবং আপনার মস্তিষ্কের প্রোগ্রামিং পরিবর্তন করতে পারেন। প্রথমত এটি মনে রাখবেন, যখন আপনি আপনার নিরাপদ স্বস্তির জায়গার বাইরে যাচ্ছেন এবং শরীরে অসহ্য অস্বস্তি বোধ করছেন, তখন অনেকেই সেই কাজটাকে তাড়াতাড়ি স্কিপ করে বা মাঝপথে ছেড়ে দ্রুত বাড়ি চলে আসার চেষ্টা করেন। এই ভুলটি কিন্তু কখনোই করা যাবে না। কোনোরকমভাবে আপনার লক্ষ্যটাকে স্কিপ করে বা পরিস্থিতি থেকে পালিয়ে ফিরে আসা যাবে না। আপনাকে সাহসের সাথে আপনার পরিস্থিতির মুখোমুখি হতেই হবে। যদি সমস্যা বেশি হয় তবে আপনি ছোট ছোট ধাপে আপনার লক্ষ্যটা জয় করার চেষ্টা করুন। হয়তো আজ আপনি 10 মিনিটের জন্য বাইরে গেলেন, কাল 15 মিনিট, কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না। আপনার কর্মস্থলে বা যে জায়গাটা আপনার কাছে আনকমফোর্ট জোন বা ভয়ের ক্ষেত্র, সেখানে সচেতনভাবে বেশি করে সময় কাটানোর চেষ্টা করুন। এতে আপনার শারীরিক কষ্ট হলেও মনে রাখবেন, আপনার বড় ধরনের কোনো বিপদ কিন্তু হবে না। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিবাচক দিকটি হল, যদি আপনি গত 4-5 বছর ধরেও এই ধরনের সমস্যায় ভুগে থাকেন, আপনি দেখবেন আপনার শারীরিক লক্ষণগুলো চরমভাবে প্রকাশ পেয়েছে। হাত পা কেঁপেছে, মাথা ঘুরে গেছে, কিন্তু আপনি মারা যাননি বা আপনার হার্ট ফেল হয়নি। এই অকাট্য পজিটিভিটিকে আপনার মস্তিষ্কের গভীরে গেঁথে নিতে হবে। আপনাকে আপনার ব্রেইনকে পজিটিভ সিগন্যাল দিতে হবে। এর মানে হল, আপনার নেগেটিভ থট প্রসেসগুলোকে জোর করে রিপ্রোগ্রাম করতে হবে। এই রিপ্রোগ্রামিংয়ের জন্য অ্যাংজাইটির ক্ষেত্রে ব্রিদিং এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের অনুশীলন হল একটি অত্যন্ত শক্তিশালী অস্ত্র। এই ধরনের অনুশীলনগুলোই সাধারণত মনোরোগ বিশেষজ্ঞ বা মনোবিজ্ঞানীরা প্রেসক্রাইব করে থাকেন, যা আপনার অটোনমিক নার্ভাস সিস্টেমকে শান্ত করতে সাহায্য করে। একটি চেয়ারে মেরুদণ্ড সোজা করে বসুন, হাত দুটোকে কোলের উপর শান্তভাবে বা রিল্যাক্সড করে রাখুন। এবার আপনি একটি দীর্ঘ শ্বাস টানবেন, ধরে নিন মাত্র 2 সেকেন্ড ধরে। সেই শ্বাসটাকে মুখ দিয়ে ছাড়তে হবে অত্যন্ত ধীরে ধীরে, প্রায় 7 থেকে 8 সেকেন্ড ধরে। লক্ষ্য করুন, আপনি দ্রুত শ্বাস টানছেন এবং অনেক ধীরে শ্বাস ছাড়ছেন। এর উদ্দেশ্য হল আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করা, যা শরীরকে শান্ত করে। এভাবে 8 থেকে 12 বার অনুশীলন করুন। যেভাবে বসে আছেন সেভাবেই থাকুন। এবার খুব দ্রুত নাক দিয়ে শ্বাস টানবেন এবং দ্রুতই মুখ দিয়ে ছাড়বেন। এটি অনেকটা ফু দেওয়ার মতো হতে পারে। এভাবে 10 থেকে 15 বার করতে হবে। এই দ্রুত প্রক্রিয়াটি আপনার ANS এর অস্বাভাবিক উত্তেজনাকে তাৎক্ষণিকভাবে মোকাবিলা করে রিল্যাক্সেশন বা শিথিলতা আনতে সাহায্য করে। আপনি স্বাভাবিকভাবে যেভাবে শ্বাস প্রশ্বাস নেন সেভাবেই নিন, কিন্তু নাকের ভেতরে দুটি কাল্পনিক পয়েন্ট বা স্থান ঠিক করে নিন। আপনার 100% মনোযোগ ওই দুটি কাল্পনিক পয়েন্টের উপর স্থির থাকবে। আপনি গভীরভাবে অনুভব করুন যে শ্বাস নেওয়ার সময় বাতাস ওই দুটি পয়েন্টকে স্পর্শ করে ভিতরে যাচ্ছে এবং ছাড়ার সময় বেরিয়ে আসছে। ন্যাচারাল প্রসেসে বা স্বাভাবিকভাবে মনোসংযোগ রেখে শ্বাস প্রশ্বাস নিন এবং ছাড়ুন। এটি আপনার মস্তিষ্ককে বর্তমান মুহূর্তে ধরে রাখে এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে সরিয়ে দেয়। এই তিনটি অনুশীলন এই ধরনের সাইকোসোম্যাটিক শারীরিক সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি দিতে অনেকটাই কার্যকর ভূমিকা পালন করতে পারে। সাধারণত মনোরোগ বিশেষজ্ঞ বা সাইকেট্রিস্টরা যখন রোগের অ্যাক্টিভ সিজন চলে বা বাড়াবাড়ির সময় হয়, তখন কিছু মেডিসিন বা ওষুধ খুব শর্ট টার্মের জন্য দিয়ে থাকেন। এর মধ্যে কিছু ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট এবং কিছু বেনজোডায়াজিপিন গ্রুপের মেডিসিন থাকে, যেমন অ্যালপ্রাজোলাম বা ক্লোনাজেপাম। অ্যান্টিডিপ্রেসেন্টগুলির মধ্যে আছে সিটালোপ্যাম বা অ্যামিট্রিপটিল। তবে মনে রাখবেন, এই সমস্ত মেডিসিন কেবল সাময়িক রিল্যাক্সেশনের জন্য দেওয়া হয়। মূল রোগটাকে সারানোর দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে আপনার। আপনাকে আপনার নেগেটিভ প্রোগ্রামগুলোকে ঝেড়ে বের করে দিতে হবে এবং পজিটিভ অ্যাক্টিভিটি এবং সঠিক অনুশীলন দিয়ে আপনার মস্তিষ্ককে পুনরায় প্রোগ্রাম করতে হবে। এর ফলে আপনার ব্রেনের মধ্যে নেগেটিভ থট কাজ করবে না এবং অটোনমিক নার্ভাস সিস্টেম স্বাভাবিক থাকবে। বন্ধুরা, ANS বা অটোনমিক নার্ভাস সিস্টেমের অ্যাবনর্মাল স্টিমুলেশনের ফলে আমাদের শরীরে যে ধরনের লক্ষণ বা সমস্যাগুলো হয়ে থাকে, তা কেন হয় এবং কিভাবে পার্মানেন্টলি মুক্তি পাবেন সে সম্পর্কে আমরা একটি স্বচ্ছ এবং কার্যকর ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।